সংসারে সব কাজকর্মের পাশাপাশি যদি বাজারটাও করে দিতাম তাহলেই তার ভালো লাগতো। একে তো শুক্রবার, তারপর হলো বাসা বাজার বলতে কিছুই নেই, কি দিয়ে যে কি রান্না বান্না করবো। শুক্রবার সকাল এখন ওই সাড়ে আটটার মতন বাজে। নিরামিষ দিনে সারাদিন কি দিয়ে কি রান্না করবো বুঝতে পারি না। তার উপর আজকে হলো আবার বাজার নেই, সবজি বলতে কয়েকটা আলু আর হলো একটু গাজর আছে। তো ভাবলাম তাহলে খিচুড়ি রান্না করি। ওই তেলে হলো পাঁচফোড়ন শুকনো মরিচ ফোড়ন দিয়েছি, আদাও নেই। নিরামিষ দিয়ে কোনো রান্নায় আদা না দিলে ভালো লাগে না। তো চাল ডাল দিয়ে হলুদ লবণ দিয়ে একটু ভেজে এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম। প্রেশার কুকারে একদম পাতলা খিচুড়ি হলেও করা যায় না। তো কয়েকটা কাঁচামরিচ দিলাম আর ওই ছোটো সাইজের দুটো আলু আর একটা গাজরের অর্ধেকটা কেটে দিলাম। তিনটা সিটি দিলেই হয়ে যাবে। খিচুড়ি রান্না তো হয়ে গেছে। এখন ওই খিচুড়িতে হলো সবার প্লেটে প্লেটে ঘি দিয়ে দেবো, এই আর কি। ভাজি টাজি করার মতো কিছু নেই। তো এই দিয়েই সকালবেলার খাবার দাবার কমপ্লিট করলাম। খাওয়া দাওয়া করার পর শ্রীমনের পাপাকে বললাম যে নিচে গিয়ে কয়েকটা সবজি নিয়ে আসো, তা না হলে দুপুরে কি রান্না বান্না করবো। বাসার নিচেই সবজির দোকান আছে। তো শ্রীমনের পাপা এই কথা বলার পর বলল যে খিচুড়িই খাবো। আমি বললাম খিচুড়ি তো আমি শুধু মানে সকালের জন্য করেছি, দুপুরে কি খাবো? আর এরকম শুধু খালি খালি খিচুড়ি বারবার খেতে ভালো লাগে? তো এর মাঝে বেশ কিছু কাজকর্ম করে আমার স্নান করাও হয়ে গেছে, এমনকি পূজা দেওয়াও হয়ে গেছে। তো ভীষণ রাগ হচ্ছিল, ভাবছিলাম আজকে রান্নাবান্না কিছুই করবো না। যখনই এই কথা আমি ভাবি যে রাগ করে রান্নাবান্না করবো না, পরে আবার চিন্তা করি রাগ করে এখন যদি রান্নাবান্না না করি, ওই রান্না পরে করলেও তো আমাকেই করতে হবে, যতই আমি রাগ করি। তার থেকে সময় মতোই রান্না করি সেই ভালো। তো ভেবেচিন্তে ঠিক করে ওই মুগ ডাল হলো ভিজিয়ে রাখছিলাম স্নানের আগে, পেস্ট করে নিলাম। ভাবছি ওই ডালের বড়ার তরকারি করব। কয়েকটা কাঁঠালের বীজ ওই সিদ্ধ করে নিলাম একটু, এখন হলো পরিষ্কার করে নেব। কাঁঠালের বীজ আর কি খাবো, কারণ পরিষ্কার করতে অনেক সময় লাগে আর অনেক কষ্টের একটা কাজ। শ্রীমনের পাপা যদি বাজার না করতে পারে, কেউ বাজার করে দেয় তাহলেই হলো তার ভালো হয়। বাজার করতে তার একদমই ভালো লাগে না। সব কাজ করে যদি বাজার করে নিয়ে আসে তাহলে মনে হয় খুব ভালো হয়। চট্টগ্রাম আসার পরও তো বেশ কিছুদিন বাজার করেছি, কিন্তু এখনও শ্রীমন সোনাকে কোলে করে নিচে গিয়ে বাজার করে আবার উপরে আসা আমার দ্বারা আর সম্ভব না। আর এমনিতেও এখন নিচে নামতে ইচ্ছা করে না প্রয়োজন ছাড়া, এমনকি প্রয়োজন হলে ওই নিচের দোকানেও যাওয়া হয় না। তো ওই তেলে হলো দিয়েছি দুই তিনটা এলাচ জিরা, তারপর আলু আর কাঁঠালের বীজটা দিলাম। কাঁঠালের বীজ দিতাম না, আলু হলো একদমই কম ছিল, তো ভাবলাম কাঁঠালের বীজ খাওয়াও হয় না আজকে, তাহলে রান্না করা যাক। তো সব মশলা টশলা দিয়ে ভালো করে কিছু টাইম কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য জল দেবো। আর ওই যে পাশের চুলায় বুড়ির জন্য রান্না বসিয়েছি। তো ভালো করে ফুটে উঠলে সব কিছু সিদ্ধ হওয়ার পর দিয়ে দিলাম ভেজে রাখা ডালের বড়াগুলো। কিন্তু ওই মুগ ডালের বড়া খেতে অত বেশি ভালো লাগে না, এমনিতে দেখা যায় ভাজি খেতে ভালো লাগলো, তরকারি খেতে অত বেশি ভালো লাগে না। কয়েকটা কাঁচামরিচ দিলাম, একটু ঘি দিয়েছিলাম। এই তো এই হলো আজকে আমাদের দুপুরের রান্না বান্না। যদি বিকালে বাজার করে তাহলে রাত্রে দেখা যাক অন্য কিছু করবো, হয়তো বিকালে বাজার করবে। রান্নাবান্না অনেক আগে হলেও খাবার খেতে খেতে ওই আড়াইটার মতো বেজে গিয়েছিল। লেবু, কাঁচামরিচ, তারপর কয়েকটা ভাজি বড়াও রাখছিলাম। আমার এরকম ভাজি দিয়ে মানে ভাত খেতে ভালো লাগে, সাথে কাঁচামরিচ দিয়ে। ঝাল খেতে ভীষণ পছন্দ করি, কাঁচা ঝাল বা শুকনো মরিচের ঝাল দুইটাই ঝালই পছন্দ করি।